জয় শ্রীকৃষ্ণ, জয় বিষ্ণুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। বলো কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, জপ কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কহ কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, বলো কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের নিকট উত্থান একাদশীর মহত্বের নিয়ে বলতে চলেছি। মেষ রাশির জাতকরা uthan ekadashi বছরের সবথেকে বড় একাদশীর মধ্যে এক মানা যায়। যে লোকরা সকল একাদশীর ব্রত করে না, তারাও এই এক একাদশীর ব্রত করে বিষ্ণু ভগবানের কৃপা প্রাপ্ত করতে পারে। 6 মাস বিষ্ণু ভগবান অনন্ত শয্যায় নিদ্রিত ছিলেন, আর 6 মাস পর 1 নভেম্বর শনিবার 2025-এ তিনি নিদ্রা ভঙ্গ করে উঠবেন আর নিজের কার্যভার গ্রহণ করবেন। বন্ধুরা, তাই এই একাদশীকে উত্থান মানে জাগৃত একাদশীও বলা যায়। যারা এই একাদশীর ব্রত পালন করে তাদের অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়। একবার রাজা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমাকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য বলুন। শ্রীকৃষ্ণ বললেন, সর্বপ্রথম এই উত্থান একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাজি নারদকে বলেছিলেন, এবার আমি আপনাকে বলতে চলেছি। মহর্ষি নারদ ব্রহ্মাকে বলেছিলেন, হে ভগবান, আপনি আমাকে উত্থান একাদশীর মাহাত্ম্য সবিস্তারে বলুন। তখন ব্রহ্মা বললেন, হে নারদ, uthan ekadashi সকল পাপের দূর করনেওয়ালা হয় আর অনেক পুণ্য লাভ হয়, মুক্তি লাভ হয়। আর এই এক উত্থান একাদশীর ব্রত পালন করলে পরে অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়। মনের সকল আশা আকাঙ্ক্ষা এবং ধন সম্পত্তি, মনের সকল ইচ্ছা পূর্ণ হয় আর ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। যাতে যজ্ঞ এবং উপাসনা আর কঠোর তপস্যা করে অনেক বছর মুনিরা যে সৌভাগ্য এবং ফল প্রাপ্ত করে, আজ এই একদিনে এই উত্থান একাদশীর দিনে ব্রত রাখলে আপনাদের তার থেকে অধিক ফল প্রাপ্ত হবে। আপনারা যে আশা করেন তার অধিক ফল মিলবে। তাই বন্ধুরা, যদি আপনারা এই ব্রতের উপবাস করতে না পারেন তাহলেও এই 5 কাজ অবশ্যই করবেন। প্রথম কাজ হলো প্রাতঃ ব্রহ্ম মুহূর্তে উঠবেন। দ্বিতীয় কাজ হলো সূর্যদেবকে অর্ঘ্য অবশ্যই দিবেন। তৃতীয় কাজ হলো ভগবান বিষ্ণুর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীরও পূজা করবেন। চতুর্থ কাজ হলো ভগবান বিষ্ণুকে 11 তুলসী পাতা অবশ্যই অর্পিত করবেন। পঞ্চম কাজ হলো সন্ধ্যের সময় তুলসী দেবীর পূজা ভগবান শালগ্রামের সঙ্গে করবেন। এই দিন তুলসী বিবাহ করা হয় বিষ্ণু ভগবানের সঙ্গে। আর তুলসী তলায় প্রতি বাতি প্রদীপ, 5টি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এরূপ করলে পরে আপনাদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে আর ভগবান বিষ্ণুর তার আর মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ঘর ধনধান্যে ভরে উঠবে। অত বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় লক্ষ্মীনারায়ণ। ধন্যবাদ।